কত বেচছো মামা?
পাড়া 1,30,000 দিও, 1,30,000 দিও।
এই যে এটা 1,30,000।
হ্যাঁ, 95 দাম চাইছি, তুমি নেহাবা না, তাহলে 1,30,000 তুমি দাম করে নেবো। আর যদি 95 পয়সা কম দাও দিন না, তুমি ভাগিয়ে না
হুম, না দিলি তোমার আড়ে বেচা নাকবো।
আড়ে বেশি দাম কয়, আড়ে তুমি 90,000 কয় না, তাহলে জুতো বাইরে হারে আমারে 90,000 না, দাঁতে নাই, দাঁতে নাই।
দাচ্ছে মামা, এটা দাচ্ছে।
আর আজকে গরু তুলবো না, এই গরু ও গরু থেকে বড়ি সরো।
আচ্ছা যা আছে আছে 80,000 দিয়ে দিবনি, যাও।
80,000 না, যদি আড়ে 90,000 দাম কয় না, তুমি জুতো দেখতে পারে হালে 90,000 দাম কয় কিন্তু বেড়া।
হ্যাঁ 90,000,
যদি আড়ে কয় তাহলে জুতো বাইরে হালে।
90,000 কম কম বাড়ে গেলি।
হ্যাঁ, আড়ে 90,000 একদম 60,000 কয়, কিন্তু যে গরু
এটা কত না মামা? এই যে এটা, এই যে এটা,
ওটা ওটা বেশ না,
এটা কয় দাঁত?
ওটা দুই দাম, ওরা দুই দাম, ওরা দুই দাম,
এটা 110 দিয়ে দেই।
ওটা বেশ না বাবা, ওটা বেশ না। এই যে না আমি আল্লাহ কি করবো, মিঠাকে খাই খেলে গরু দিলে তোমার দেখাবো, দেখবে খালি তোমরাই ভালো আর আমরা বাইরে দেখি। আর এই আজকে দাম কত দিলাম যে মামুর কাছে গরু মেলা নিছি, এই যে মামু তুমি এবার পহর কথা কোনো গরু কথা হ্যালো, যদি কয় যে এই যে চায়না বাসার মধ্যে এই 10 পাঁচ চল নাই না, এই আড়াই গেছে দিন না, ওই যে আমি যে কইছি 95
তাহলে মামা এটা 80,000 দিবা না? এইটা কত? 95, 10 পাই কম গেলেও দিবা না?
10 পাই কমে গেলে দিব না, তুমি না হওয়া না না যাই তো না, তোমার পালে গরু মেলা দিছি, কিন্তু এই জাতের গরু তো কোনদিন নেও নাই।
তুমি তুমি বয়সকালে বাসাই রইতেছ ওকে।
এই গরু তুমি ভিডিও করলে না জেনেছে
না, এই জাতের গরু এখন আর ফার্মে তিনটা চারটা।
একটাও নাই।
এই যে না নাই না, তাহলে কাম না, এখন নন যায়।
আমি সেদিকে আমি গেছিলাম, মামা গেছিলাম আমি ফার্মে না, তার
এর চেয়ে কান কত তেত্তেরা ঝুলে গেছে ছাগল কানের,
কান তার না থাকি ওই যে গরুটা ও ও ও ও ও গরুটা একবার পিওর গরু
পিওর যেটা, এটা কান দেশি।
তাহলে মামা এটা দিবা না 80,000-এ?
বললাম তো
দেও একটা বাচ্চা দেও।
যে একটা বাচ্চা না, তুমি বাচ্চা এক টাকা এটা না আমার কষ্ট হবো না, এই এক মাস দেড় মাস কষ্ট হবো, ঈদের পরে বেশ জোড়া ধরে জোড়া ধরে যে কোনো ফার্মে পাঠানো
জোড়া ধরে কি 175 দিয়ে যাবো?
কি
জোড়া ধরে 175, ওটা আর এটা, ওই যে ওই পাকড়াটা আর এই পাকড়াটা
কোন 5,000 কম দেওয়া হবে, 200
কত? 5,000 কম, 200 5,000 কম দিলে 1 লাখ করে বললো।
1 লাখ এটা 95 আর এটা 100, এটা এটা বছর
175 যা আছে আছে।
ও কথা না।
175 হইলি ভাই কত করে হইল?
এই বললো 85 করছে, 85 85.5 করছে গরু তো এই জাতীয় গরু বলে গরু ব্যক্তি বানানো গো 2 লাখ বলে 2 লাখ।
আসসালামু আলাইকুম, jahangir bd channel থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকেও অনেক ভালো রাখছে। তো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ, আর যারা এখনও করেন নাই তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। সন্ধ্যাবেলা গরুর আমরা দানাদার খাদ্য দিতেছি। তো যাই হোক সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, গতকালকে আমাদের দুইটা গরু আসছে নতুন, আপনারা হয়তো খেয়াল করছেন। মোটামুটি এই হচ্ছে একটা খুবই সুন্দর একটি গরু। রফিক ভাই, এই মরাটা নিয়েছেন, এই যে এখানে আগা দিয়ে আমার ঠ্যাং ঠুং খিস করে হালাইছে। এই যে এই বাছুর গোনা এই গুড়া বসি খিলান হিকায়, এই বাছুর গোনা পাতলা পায়খানা করে। এত এত কোন দিন মাসে বাছুরে গুড়া বসি খিলাইব, খাইব দেই খিলান না গুড়া বসি, বুঝলেন? এগারো ঠ্যাংটা খিসকিরা লাগছে এক একই দুইয়া দেন ভাই। গুড়া গুড়া বসি খিলাবেন না চাইলি না ভাই, খের খিলা না বেশি করে, নাইলে সের বাইরে শেষ দিয়ে দিব। এই হচ্ছে কি একটা কালো গরু, গরুটার ওজন আছে কালকে দেখাইছি একদম হাটে থেকে আইনে খালি পেটে 456 কেজি। এটা বড়া বেড়ে ওজন দিলে 500 সুই সুই হবে, হয়তো 10-20 কম হবো, এই আর কি বিষয়। গরুটা খুবই উঁচা লম্বা এবং কি দেশি গরু, এটা কিন্তু দেশি মধ্যে একটু শাহিওয়ালের একটা বাজ আছে। আর খুবই হিংস্র গরুটা, সুন্দর গরু, নাক একদম নাক টাক বান্দা বুন্দা আছে আর কি গরুটা। আর এই হইল গিয়া লাল গরুটা, এটাও আপনারা দেখছেন, এটাও খুবই সুন্দর সুটাম দেহের একটি গরু। তো এই দুইটা গরুই কোনো ভাই যদি নিতে চান, এগুলার লাইভ ওয়েটে নিতে চাইলে চাওয়া দাম থাকবে হইল গিয়া 550 করে। অবশ্যই এনে মার্কেটিং করার সুযোগ আছে, দামাদামি করার সুযোগ আছে আর কি। এই গরুটা হইল গিয়া 4 দাঁত, এই গরুটা হইল গিয়া 2 দাঁত। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় অবশ্যই আইসা দেখে বুঝা নিবেন। খুবই সুন্দর একটা গরু।
এটা হলো শাহিওয়াল জাতের গরু, পাকিস্তানি শাহিওয়াল। এটা আবার দেশির মধ্যে শাহিওয়াল, এটা দেশির মধ্যে। এটা খুবই উঁচা লম্বা একটা গরু, কাছে থেকে না দেখলে আসলে বোঝা যাবে না। মাথাটা সাদা, গলার দিকটাও একটু সাদা, বাকিটা হইল কালো। কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণ খাইছে, কিন্তু গুড়া ভুসি দিয়ে রাখছি, মানে নতুন নতুন আইছে তো, একটা দুইটা দিন একটু কম খাবো, তারপর ইনশাল্লাহ ঠিক হয়ে যাবো। এই হলো আর পাছাটা এই যে সেরকম খুবই সুন্দর একটি গরু, পিওর দেশাল। চেষ্টা করবো আগামীকালকে একটু বাইরে বাইরে করে আপনাদেরকে দেখানোর জন্য। আর গরু দুটা সুস্থ সবল, হাটে থেকে কিনছি ঠিক আছে, কিন্তু সুস্থ সবল মানে যে খাস গায়ের থেকেই আমি আর কি কিনে নিয়ে এসেছি, মানে যে বেটা মালিক তাগর কাছ থেকে কিনে আনছি, ব্যাপারী ঘরে কোনো গরু না, চরের মানুষের গরু। আসলে তামগনের নদীতে এখন পানি বাইরে গেছে গা, চরে যত গরু টরু আসছিল সব এখন আস্তে আস্তে হাটে তুলে বিক্রি করে ফেলাবো, এই আর কি বিষয়।